আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আমি সবসময় আপনাদের সুস্থতা কামনা করি। আজকে আমি একটি কোনো দেশ উল্লেখ্য ভিডিও করব না। আজকে আমি ভিডিও করব যারা নতুন করে বিদেশে আসতে চাচ্ছেন বা আসবেন, তাদের আপনি নতুন অবস্থায় বিদেশে আসতে গেলে আপনার যেগুলো জিনিস নিয়ে আসতে পারে আপনার বিদেশে হয়তো খুব সমস্যা থাকলেও সেগুলো কম ফেস করতে হবে। আপনি বিদেশে নতুন অবস্থা আসতে গেলে আপনার ড্রেসের হিসাবে আপনার মন মতো যেগুলো ড্রেস পরেন আলহামদুলিল্লাহ সেগুলোই নিয়ে আসবেন। আপনার যেমন আপনার ছেলেরা বিশেষ করে মেয়ে, আপনার টি শার্ট, আপনার প্যান্ট, আপনার জুতা, আপনার স্যান্ডো গেঞ্জি, আপনার কেউ স্প্রে টিস্প্রে ব্যবহার করলে শরীরের জন্য সেই স্প্রে নিয়ে আসবেন। আর মেয়েরা তো মেয়েদের আইটেম নিয়ে আসবেন। আর আরেকটা কথা, যদি ছেলে হন আপনার গুরুত্বপূর্ণ যেগুলো বলে আপনার বিষয় ব্লেডগুলো কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। আপনি যারা সেফটি প্রতি হয় ব্লেড নিয়ে আসবেন। আপনার চুল কাটার জন্য আপনার যে আপনার কেসি মেসি থাকে এগুলো নিয়ে আসলে আপনার এই জন্য অনেক ভালো হবে। আর মেডিসিন বিষয়ে আপনার অবশ্যই অবশ্যই যার যার প্রয়োজনীয় রোগ আছে, রোগের ওষুধ আছে, যেমন আমার কিন্তু বেশিরভাগই আপনার গ্যাস থাকে, এই প্রয়োজনীয় এই গ্যাসের ট্যাবলেট নিয়ে আসবেন। আপনার হয়তো অনেকের আছে অনেক ধরনের রোগ থাকতে পারে, আপনার যার যার রোগ আছে সেই রোগের ওষুধগুলো নিয়ে আসবেন। নিয়ে আসলে পরে হয়তো আপনার বিদেশে আপনার প্রথম অবস্থা আসলে, কারণ এই দেশের ভাষা প্লাস এই দেশের সংস্কৃতি আপনার বুঝতে কিন্তু অনেক সমস্যা হবে। আর এই দেশের আমাদের দেশে মেডিসিন কিন্তু মেডিসিন এই দেশে করলে বুঝবে, কিন্তু আমাদের দেশে ওষুধের নাম আর এই দেশে ওষুধের নাম কিন্তু অনেক ডিফারেন্স আছে। এই জন্য আপাতত যাই কিছু করবেন, এক বছরের যত ওষুধ লাগে আপনি সেই প্যাকেজগুলো আপনি সাথে নিয়ে আসবেন। তাহলে পরে আপনার এই দেশে আসলে পরে হয়তো আপনার সমস্যা থাকবে না, কারণ এক বছরের ভিতরে আপনি যে কোনো জায়গায় যান না কেন, বাঙালির মাথায় একটু দিমাগ বা বুদ্ধি একটু বেশি, এটা আমরাও জানি, আপনিও জানেন, কারণ আমি নিজেও বাঙালি। আপনারা বাঙালিরা যে কোনো দেশের ভাষায় খুব দ্রুত আমরা শিখি, এটা আল্লাহ আমাদের ভিতরে একটা অন্য একটা ক্ষমতা দিচ্ছে, এটা আমি নিজে থেকেই বলি। তো এক বছরের ভিতরে আপনি আলহামদুলিল্লাহ এই দেশের ভাষা শিখে যাবেন, কোনো সমস্যা নেই। এক বছরের মেডিসিনগুলো নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই। আর একটা কথা হলো নিয়ে আসবেন কি, যে আপনার ধরেন যে শুকনা কিছু খাবার, অনেক সময় আছে আমাদের প্রবাসীগুলো কিন্তু প্রত্যেক প্রবাসীদের পাক করে খাইতে হয়, এটা আপনি জানেন। কিছু কিছু ফ্যাক্টরি আছে, কিছু কিছু কোম্পানি আছে তারা আপনাদের খাবার দেয়, আর কিছু কিছু কোম্পানি আছে আপনাদেরকে খাবার দিবে না। এই জন্য আমাদের প্রত্যেক যারা প্রবাসী আছেন তারা আপনার শুকনা জাতীয় খাবার, যেমন আপনার মুড়ি বা আপনার ধরেন যে আপনার মুড়ি, আপনার চিরা, আপনার ধরেন শুকনা বিস্কিট, আপনার যে যেগুলো খাবার পছন্দ করেন আপাতত 4-5 কেজি সাথে নিয়ে আসার চেষ্টা করবেন। যে আপনি 4-5 কেজি খাবার নিয়ে আসলে পরে আপনার কী হবে, যে ধরেন যে 4-5 কেজি খাবার নিয়ে আসলে হয়তো আপনার একদিন অফিস ডিউটি বেশি, আপনার হয়তো একদিন আপনার কোম্পানি আপনার দেরিতে ছুটি দিলে আপনি তখন পাক না করে ওই খাবারটা খেয়ে থাকতে পারলেন। তো আর যদি এগুলো না নেন তাহলে কিন্তু আপনি একটু সমস্যা হতে পারে। তো যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় প্রবাসী রিলেটেড ভিডিও তৈরি করার চেষ্টা করি, আর প্রবাসীদের দুঃখ কষ্ট বা প্রবাসীদের কী কী প্রয়োজন হবে নিত্য জিনিস এগুলো রিলেটেড ভিডিও চেষ্টা করি। তো আপনি যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার কাছ থেকে আপনারা কী রিলেটেড বা কী জানতে চান আপনারা সবসময় কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উপরে আপনার ভিডিও চেষ্টা করব। আর একটা কথা, যে যদি আপনারা ধরেন যে বিদেশ যদি আসতে চান, বিদেশে আসতে গেলে আপনাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো, আপনি ধরেন যে আমি বলি যে আপনাদের প্রয়োজনীয় জিনিস অনেকগুলোই থাকে, তো সেগুলো নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনেকেই পার্সোনাল প্রাইভেটে অনেক কিছু থাকে, সেগুলো নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে কোনো অস্ত্রপাতি মানে ছুরি টুরি এগুলো আনার চেষ্টা করবেন না। আর মেডিসিনগুলো বেশি আনবেন, অন্য কিছু না হোক, কারণ মেডিসিনগুলো আনবেন। মেডিসিন যদি আপনি নাও লাগে, আপনি যে কোনো দেশেই যান না কেন আপনি গ্যাসের ট্যাবলেটগুলো বেশি নিয়ে আসতে পারেন, কারণ গ্যাসের ট্যাবলেট নিয়ে আসলে আপনি এই দেশে আপনি অনেক টাকা বিক্রি করতে পারেন। কারণ এই দেশে অনেকের আছে গ্যাস, আপনার অনেকের আছে মাথা ব্যথা, অনেকের আছে জ্বর, আপনার তারা কিন্তু আপনাদের এই ওষুধটা আপনার তাদের লাগে এবং অনেক টাকা বিক্রি করতেন। প্রথম অবস্থা আপনার কিন্তু কিছু টাকা ইনকাম হতে পারে। কিন্তু নেশাদ্রব্য আমি বলি নেশাদ্রব্য না নেশেন, কারণ নেশাদ্রব্য নেশলে কিন্তু একটা সমস্যা, আপনার হয়তো এই দেশে বিক্রি করলেও একটা সমস্যা, প্লাস আনতে গেলেও একটা সমস্যা। তো নতুন অবস্থায় এই রিস্ক নেওয়ার দরকার নেই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আর